দেশে সংস্কার কার্যক্রম যে চলমান আছে, এখানে নারী বিষয়ক সংস্কারের যে কমিশন, সেই কমিশন পত্রপত্রিকা আপনারা দেখেছেন অনেকে সুপারিশ করেছে বৈষম্য দূর করার নাম দিয়ে কোরআন যে
যে চলমান আছে, নারী বিষয়ক সংস্কারের যে কমিশন, সেই কমিশন সুপারিশ করেছে করার নাম দিয়ে কোরআন যে
বাবার সম্পত্তিতে মায়ের সম্পত্তিতে মেয়েদেরকে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছে, সে আইনটা এখনো সামাজিকভাবে প্রচলিত আইনে কার্যকর আছে।
বাবার মায়ের সম্পত্তিতে মেয়েদেরকে ছেলেদের অর্ধেক দিতে বলেছে, সে আইনটা কার্যকর আছে।
এইটাকে পরিবর্তন করার, আল্লাহর এই বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন।
এইটাকে আল্লাহর বিধানকে সুপারিশ করেছে এই সংস্কার কমিশন।
এই সুপারিশ বাস্তবায়ন করার দুঃসাহস যদি কেউ দেখায়, তাহলে এটা হবে সবচাইতে বড় অপরিণামদর্শী কাজ, সবচাইতে দুর্ভাগ্যজনক অধ্যায়।
এই সাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে অপরিণামদর্শী কাজ, দুর্ভাগ্যজনক অধ্যায়।
শুনতে খুব ভালো শোনা যায়, খুব মুখরোচক মনে হয়, একই বাবার সন্তান ছেলে এবং মেয়ে, ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে?
খুব ভালো শোনা যায়, মুখরোচক মনে হয়, একই বাবার ছেলে এবং মেয়ে, ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে?
কিন্তু এর পেছনে লুকায়িত আছে এক গভীর শয়তানের ষড়যন্ত্র।
লুকায়িত আছে শয়তান, সেটা হলো
সেটা হলো পশ্চিমা পৃথিবীর মানুষেরা তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে,
মানুষেরা তাদের পরিবার ধ্বংস হয়ে গেছে,
বহু আগেই তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়েছে।
বহু আগে তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়েছে।
আজ এই ভারতবর্ষে শুধু মুসলমান কেন, আমাদের এই অঞ্চলের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষের মধ্যে পারিবারিক বন্ডিং এবং পরিবার ব্যবস্থাপনা, স্বামী স্ত্রীর মধ্যকার সৌহার্দ্য যতটুকু আছে, পশ্চিমারা সেগুলা কল্পনাও করতে পারে না।
আর শুধু মুসলমান, আমাদের এই অঞ্চলে খ্রিস্টান সব ধর্মের মানুষের মধ্যে পারিবারিক পরিবার ব্যবস্থাপনা, যতটুকু আছে পশ্চিমারা সেগুলো কল্পনাও করতে পারে না।
ওরা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে থাকতে পারে, ওরা আমাদের চাইতে তথ্য প্রযুক্তিতে অগ্রসর থাকতে পারে, তারা অবকাঠামোতে আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকতে পারে, কিন্তু পরিবার ব্যবস্থাপনা আমরা ওদের চাইতে পাঁচশত বছর এগিয়ে আছি।
ওরা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে থাকতে পারে, ওরা আমাদের চাইতে অগ্রসর থাকতে পারে, তারা অবকাঠামোতে আমাদের চাইতে এগিয়ে থাকতে পারে, পরিবার ব্যবস্থাপনা বছর এগিয়ে আছে।
আমাদের এখানকার স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা, এটা তাদের দেশে সোনার হরিণ।
আমাদের এখানকার ভালোবাসা এটা তাদের দেশে।